দারুণ দারুণ কাজ করে।
স্নান টান সেরে পুজো টুজো দিয়ে রেডি হয়ে যাচ্ছি, এক জায়গায় যাওয়ার আছে। তো চলো আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য, ছেলে আর আমি। তো কোথায় যাব, কেন যাব, তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Gouri recipe and vlog নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো আজকের ব্লগটা হচ্ছে বারুনী মেলা উপলক্ষে। মেলাতে ঘুরতে এলাম, গ্রামের মেলা কেমন হয় তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো চলে এসেছি মেলা। আসলে এটা মেলা নয়, মেলার আগে যে বাজারটা বসে হাট, ওটাই হচ্ছে মেন হাটটা বসেছে এখানে। আর এটা হচ্ছে মেন গেট মেলার, ঐতিহ্যবাহী বারুনী মেলা। তো আমাদের ত্রিপুরা অনেক জায়গাতে এই মেলাটা বসে। তো আজকে আমরা আসলাম শান্তিবাজার লাউগাং মুহুরী নদীর ঘাটে যে বারুনী মেলাটা, ওইটাতে। চারিদিকে অনেকগুলো দোকান বসেছে, অনেক রকমের বেতের জিনিসের দোকানও বসলো অনেক। তো আশা করি তোমরা ব্লগটা পুরোটাই দেখবে, দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। গ্রামের মেলা কেমন বসে। এখন দুপুর প্রায় বারোটা বাজে, এটা দিনের বেলায় বসে। তো চৈত্র মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশীতে বারুণী স্নান হয়। হিমালয়ের কন্যা নাকি গঙ্গার দ্বিতীয় নাম বারুণী, আরেকটা নাম। তো ওই উপলক্ষে পূর্ণ মহা তিথি পড়ে, তো মহাতিথিতে মহাবারুণী হয়, বারুণী স্নান করে সবাই। তো ওইটা তোমাদের পরে বলছি, আগে দেখে নাও কতগুলো জিনিস সে দোকান বসেছে অনেক রকমের।
দারুণ দারুণ কাজ করে।
অনেক দিন পরে এমন মেলাতে ঘুরতে আসা, আর আমি প্রথমবারই বারুণী মেলাতে আসলাম, খুব ভালো লাগছে। চারিদিকে শুধু দোকান আর দোকান, নানান ধরনের জিনিসের দোকান। কোনটা ছেড়ে কোনটা দেখায় তোমাদের, শুধু ফুল এখানে এত সুন্দর লাগছিল না কি বলবো।
তো চলো আরেকটা সাইডে যাই আমরা। তো এই সাইডটাতে আছে শুধু লোহার জিনিস, দা বটি যে সব কিছু হয় ওসব কিছুর দোকান দেখতে পাচ্ছ, নানান ধরনের জিনিস। তো সবগুলো ছেড়ে আমরা এখন যে কারণে আসা মেলাতে ওই জায়গাতে চলে আসলাম, বারুণী স্নান যেখানে হয় ওই জায়গাতে। তো এই চৈত্র মাসে কৃষ্ণ ত্রয়োদশীতে বারুণী স্নান পড়ে। তো এই স্নানটা যখন হয় তখন অনেক লোকেরা কি করে মা বাবার জন্য তর্পণ করে। তো মহাবারুণী উপলক্ষে সবাই দেখো অনেক ঠাকুর পণ্ডিতেরা এসেছেন বারুণী ঘাটে। তো অনেকে মা বাবার জন্য পূর্বপুরুষদের জন্য কাজ করবে, কাজ করে ফেলেছেন। সকাল থেকে শুরু হয়ে গেছে, প্রায় পাঁচটা সকাল, ভোর পাঁচটা থেকে শুরু হয়ে গেছে। আর চারিদিকে সবাই স্নান করছে। এই স্নান এখানে এই সময়ে চৈত্র মাসের, আবার বলছি চৈত্র মাসের কৃষ্ণ ত্রয়োদশীতে বারুণী এই স্নানটা পড়ে। তো যেখানে ত্রিবেণী সঙ্গম আছে ওইখানেই এই মেলাটা বসে, সবাই স্নান করে সবাই মিলে। তো লাউগাং নদী, মুহুরী নদীর পাড়েই এই মেলাটা বসেছে। তো এখানেই ত্রিবেণী সঙ্গম, সবাই সবাই এখানেই স্নান করে। তো আমরাও এসেছি। তো আমি তো সকালবেলা স্নান টান সেরে পুজো দিয়ে বেরোলাম, তাই আর স্নান করব না। তো মাথাতে কিছু একটু জল দিয়ে আসবো। তো এখন স্নান করলে নাকি, এই তিথিতে স্নান করলে নাকি গঙ্গা স্নানের পুণ্য লাভ হয়, তাই সবাই স্নান করছে। তো আমিও একটু জল দিয়ে আসবো মাথায়। ছেলেকে তো অনেকবার বললাম, ছেলে যায়নি, দেখি আবার পরে বলবো। আর চারদিকে ছোট থেকে বড় সবাই স্নান করছে। তো ছেলেকে বললাম, অনেক বলার পরে যাচ্ছে। আর এদিকে অনেক সাধু সন্ন্যাসীরা এসে বসেছে। তো যে যায় পারে সবাইকে দান ধ্যান করে, টাকা পয়সা, সবজি, চাল ডাল যা পারে, যার যতটুকু সামর্থ্য ও অনুসারে দান করে। তো দেখো সবাই বসে আছেন, ওনারা অনেক দূর দূর থেকে এসেছে।
আর কি বলবো বন্ধুরা, এতটা রৌদ্র হচ্ছে যে তাকাতেই পারছি না। তবু যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো ফিরে আসছি আবারও মেলার জায়গায়। আর প্রথমেই মেলার জায়গায় দেখো অনেকগুলো তরমুজ দোকান বসেছে, অনেক ভালো বেচা কেনা হয়। তো অনেকটা গরম পড়ছে, তাই একটা জুস খেয়ে নিচ্ছি। ছেলে খাচ্ছে আইসক্রিম আর আমি জুস নিলাম। তো চলো খাওয়া দাওয়া শেষ করে অন্যদিকে যাওয়া যাক। আর এদিকে বসেছে অনেক রকমের ব্যাগ, ব্যাগ স্টল বসেছে এখানে। তো আমরাও নিয়ে নিলাম একটা তরমুজ, নিয়ে এক টুকরো খাচ্ছি, অনেকটা গরম পড়ছিল। আর চলে এলাম এখন এগরোল দোকানে, বসে পড়লাম সবাই এগরোল খাওয়ার জন্য। আর ওই যে ভাইয়েরা বানিয়ে দিচ্ছে এগরোল। তো এগরোল খেয়ে উঠে পড়লাম। এখন আসলাম মেয়েদের সাজগোজের জিনিস কসমেটিক দোকানে। কত সুন্দর সুন্দর স্টল বসেছে। ইচ্ছে তো করছে অনেকগুলো জিনিস নিই, কেনাকাটা করি। আসলে আমি প্রয়োজন ছাড়া তেমন কেনাকাটা করি না। তো মোটামুটি মেলা ঘোরা শেষ, এখন প্রায় দুটা বাজে, বাড়ি ফেরার পালা। দু তিন ঘন্টার মতো ছিলাম মেলায়, আর ভালো লাগছে না যেহেতু অনেকটা গরম পড়ছে দুপুরবেলা, তাই ফিরে যাচ্ছি বাড়িতে। তো আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের ওইদিকে বারুনী মেলা হয় নাকি তাও জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা সবাইকে।